Welcome back to my channel my beautiful earth, আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থ অনুসারে সবথেকে সর্বশক্তিমান যোদ্ধা পবনপুত্র হনুমানকেই মনে করা হয়। পৌরাণিক কাহিনী উল্লেখ পাওয়া যায় যে অঞ্জনাপুত্র হনুমান তার সম্পূর্ণ জীবনকালে কেবলমাত্র একজনের কাছেই তার হার স্বীকার করেছিলেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তবে চলুন বন্ধুরা, জেনে নিই হনুমানজির একটিমাত্র পরাজয়ের কাহিনী সম্পর্কে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার মচ্ছিন্দরনাথজি রামেশ্বরমে এসেছিলেন। সেখানে শ্রীরাম দ্বারা নির্মিত রাম সেতুটি দেখে প্রসন্ন হলেন তিনি এবং প্রভু শ্রীরামের ভাবনায় মত্ত হয়ে তিনি সমুদ্রে স্নান করতে লাগলেন। রামভক্ত হনুমান একটি বুড়ো বানরের রূপ নিয়ে সেই জায়গায় আগে থেকেই উপস্থিত ছিলেন। তার নজর যখন মচ্ছিন্দরনাথজির ওপর গেল, হনুমানজি বুঝে গেলেন যে ইনি কোনো সাধারণ ব্যক্তি নয়, ইনি একজন সিদ্ধযোগী। কিন্তু তাও হনুমানজি মচ্ছিন্দরনাথজির শক্তির পরীক্ষা নেওয়ার জন্য হনুমানজি তার শক্তি প্রয়োগ করে সেই অঞ্চলে প্রবল বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাত যখন মচ্ছিন্দরনাথজির ওপর কোনো প্রভাব ফেলতে পারল না, তখন হনুমানজি এক বৃদ্ধ হনুমানের রূপ নেয় এবং একটি পাহাড়ের কাছে গিয়ে পাহাড়টি কুটতে লাগলেন। একটি বুড়ো বানরকে পাহাড়ের গায়ে প্রহার করতে দেখে মচ্ছিন্দরনাথজি বললেন, হে বানর, জল তেষ্টা পেলে তখন কেউ কুয়ো বানায় না, তোমার মাথার উপর ছাদের ব্যবস্থা আগে থেকেই করে রাখা দরকার ছিল। মচ্ছিন্দরনাথজির এই কথা শুনে বুড়ো হনুমানটি বললেন, স্বয়ং হনুমানজির থেকে শ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান যোদ্ধা পুরো সংসারে নেই এবং কিছু বছর আগে আমিও তার সেবা করেছিলাম, যার কারণে তার শক্তির কিছু অংশ আমায় দিয়েছিলেন তিনি। আর আপনি যদি এতটাই শক্তিশালী হন তাহলে আমার সাথে যুদ্ধ করুন এবং আমাকে পরাজিত করুন, অন্যথা নিজের সিদ্ধ যোগী বলা ছেড়ে দিন। মচ্ছিন্দরনাথজি বুড়ো বানরের এই প্রস্তাবটি স্বীকার করলেন। তারপর দুইজনার মধ্যে শুরু হলো প্রবল যুদ্ধ। এই যুদ্ধ শুরু হওয়ার পরই হনুমানজি আকাশে উড়তে শুরু করলেন এবং পাহাড় পাথর মচ্ছিন্দরনাথজির দিকে ছুটতে লাগলেন। নিজের দিকে পর্বত আসতে দেখে মচ্ছিন্দরনাথজি সব পাথরগুলিকে তার মন্ত্র বলে আকাশে দাঁড় করিয়ে দিলেন। এই দেখে হনুমানজি প্রচণ্ড রেগে গেলেন এবং তিনি সব থেকে বড় পাথরটিকে উঠিয়ে মচ্ছিন্দরনাথজির দিকে ছোড়ার জন্য তৈরি হলেন। মচ্ছিন্দরনাথজি নিজেকে বাঁচানোর জন্য হাতে জল নিয়ে এক মন্ত্র প্রয়োগ করে বসলেন হনুমানজির ওপর। মন্ত্রের শক্তি এতটাই তীব্র ছিল যে হনুমানজি আকাশেই স্থির হয়ে গেলেন এবং তিনি এতটুকু নড়াচড়া করতে পারছিলেন না। মচ্ছিন্দরনাথজি তার মন্ত্র বলে কিছুক্ষণের জন্য হনুমানজির সব শক্তি শূন্য করে দিয়েছিলেন। সব শক্তি শূন্য হয়ে যাওয়ার কারণে তিনি তার মাথার ওপর ধারণ করা পাহাড়টির ভার আর সহ্য করতে পারছিলেন না এবং এই ভারের কারণে হনুমানজির শরীরে প্রচণ্ড ব্যথা হতে শুরু করলো। এই দেখে ভয়ে ভীত হয়ে হনুমানজির পিতা কেশরীরাজ সেইখানে উপস্থিত হলেন। তিনি হনুমানজির হয়ে মচ্ছিন্দরনাথজির কাছে ক্ষমা চাইলেন। এরপর হনুমানজি তার সব শক্তি ফিরে পেলেন এবং মাটিতে পা রাখলেন হনুমানজি। তিনি মচ্ছিন্দরনাথজির কাছে এসে বললেন, হে প্রভু, আমি জানতাম আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি নারায়ণের অবতার। তারপরও আমি আপনার শক্তির পরীক্ষা নেওয়ার জন্যই এই সব করেছি। এই অপরাধের জন্য আমাকে আপনি ক্ষমা করবেন প্রভু। এই কথা শুনে মচ্ছিন্দরনাথজি হনুমানজিকে মাফ করলেন। এরপরই শেষ হলো তাদের মধ্যে যুদ্ধ।